একুশে জুলাইয়ের সভা সফল করতে রেজিনগরের লোকনাথপুর মোড়ে রামপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অর্ধেক অংশে কর্মী সমর্থক জনপ্রতিনিধিদের নিয়ে পথসভা কার্যত জনসভার রূপ নিল। ছিলেন রেজিনগরের তৃণমূলের জনপ্রিয় নেতা আতাউর রহমান, রেজিনগর পূর্ব ব্লক সভাপতি মঞ্জুর শেখ এবং নেতৃবর্গ। কে কি বলেছেন দেখব।
দেখুন, আমাদের একুশে জুলাই আমাদের রেজিনগর বলে নয়, গোটা বাংলার মানুষের কাছে একটা আবেগ। তাই আমরা একুশে জুলাইকে আমরা প্রতি বছরের পাখির ন্যায় পাখির চোখ হিসাবে আমরা দেখি এবং একুশে জুলাইকে সামনে রেখে আমরা প্রতিটা পাড়াতে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা শহরতলীয় এলাকায় আমরা দেওয়াল লিখনের কাজ সুসম্পন্ন করেছি এবং আমরা ফ্লেক্সের মাধ্যমে গোটা এলাকাতে রেজিনগর বিধানসভার সমস্ত পঞ্চায়েত এলাকায় আমরা ফ্লেক্স টাঙিয়ে মানুষের কাছে প্রচার অভিযান চালিয়েছি। আজকে যে পথসভা আমরা করছি এটা পঞ্চায়েত ভিত্তিক। আজকে রামপাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে একুশে জুলাইয়ের যাতে আমরা প্রতিটা মানুষকে দেখুন আমরা নিয়ে যেতে পারবো না এবং প্রতিটা মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়, তাই আমরা বিশেষ করে রেজিনগর এলাকা থেকে সাত থেকে আট হাজার মানুষ যাতে আমরা কলকাতায় নিয়ে যেতে পারি এবং সেই সঙ্গে সঙ্গে বাকি যে সমস্ত মানুষ রয়েছেন তিনাদের কাছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমরা একুশে জুলাই কেন কলকাতায় যাই সেই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রতিটা পঞ্চায়েত ধরে ধরে আমরা পথসভা করছি। আজকে রামপাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের পথসভা শেষ হলো এবং আগামী সতেরোই জুলাই পর্যন্ত আমাদের প্রতি কর্মসূচি রয়েছে এবং আমাদের এলাকার প্রতিটা মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য একুশে জুলাই আমাদের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ যে কারণ হলো আমাদের দু হাজার ছাব্বিশে নির্বাচন এবং সেই নির্বাচনের প্রাককালে একুশে জুলাই আমাদের কলকাতায় গিয়ে আমাদের গোটা ভারতবর্ষের মানুষের কাছে জানাতে হবে যে বাংলার মানুষ কতটা সুস্থ রয়েছেন, গোটা বাংলাতে সম্প্রীতি কিভাবে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি রক্ষা করে চলেছেন, গোটা বাংলার মানুষের কিভাবে উন্নয়নের কর্মযজ্ঞ শুরু করেছে। তাই আজকে আমাদের গোটা বাংলার মানুষ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আহ্বানে আজকে কলকাতা রাজপথ কাঁপিয়ে তুলেছে। তাই আজকে আমরা আশা রাখছি রাম বিশেষ করে রামপাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েত নয়, অল ওভার রেজিনগর বিধানসভার পক্ষ থেকে আমরা মোটামুটি সাত থেকে আট হাজার মানুষকে কলকাতায় নিয়ে যাব আগামী কুড়ি তারিখ এবং একুশ তারিখ দুদিন ব্যাপী আমরা নিয়ে যাব। এবং আমাদের কলকাতায় যে গীতাঞ্জলি স্টেডিয়াম রয়েছেন সেখানে আমাদের মানুষজনকে রাতে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছেন, তিনারা সেখানে থাকবেন। একুশে জুলাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তিনাদের বক্তব্য এবং আগামী দিন যে দিশা দেখাবে, আগামী দিন আমাদের এই বাংলা কিভাবে পরিচালনা হবে, আগামী দিন বাংলার মানুষের পাশে কিভাবে থাকতে হবে, সেই দিশা তিনাদের বক্তব্য শুনে আগামী দিন আমরা এলাকাতে এসে মানুষের পাশে সেভাবে থাকার আমরা চেষ্টা করব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.